বাবু, বাবু, তোমরা কে কোথায় আছো? আমার কথা কি শুনতে পাচ্ছ? দেখো আমি এসেছি। বাবু, এ বাবু, কোথায় গেল আমার বাবু? এ বাবু, বাবু, ঠাকুর, আমাকে এত বড় শাস্তি দিও না ঠাকুর, আমার বাবুকে তুমি রক্ষা করো। বাবুরে, বাবুরে, তোকে কে নিয়ে গেল রে? তুই কোথায় গেলি রে? আরে আমি তো এসেছি, তোমাদের কথা মতো তো আমি এসেছি। কোথায় তোমরা? আমার বাবুকে ফিরিয়ে দাও না, আমার কাছে ফিরিয়ে দাও না। কেন কেউ আমার বাবুকে নিয়ে আসছো না? আমার বাবুকে আনো না। এ কি, তুমি এখানে কি করে এলে? কে তোমাকে বললো আমি এখানে এসেছি? আমার বাবু কোথায় বলো? আমার বাবু কোথায়? তুমি আমার বাবুকে লুকিয়েছো না? উত্তর দাও আমার কথার। বিশু, আমার কথার উত্তর দাও।
ফুলি, ফুলি শান্ত হও, ফুলি শান্ত হও। ফুলি, আমি কেন তোমার ছেলেকে লুকিয়ে রাখবো ফুলি? আজ আমাদের বিয়ে ফুলি, তোমার ছেলেকে আমি আমার সন্তানের মতন আগলে রাখবো, এই তো আমি তোমাকে কথা দিয়েছি। আরে নিজের ছেলেকে কেউ লুকিয়ে রাখে বলো? হ্যাঁ,
তাহলে তুমি জানলে কি করে আমি এখানে এসেছি?
তুমি ঘরে নেই শুনে আমরা সেখানে গিয়েছিলাম।
যদি ছেলেকে বাঁচাতে চাও তাহলে পশ্চিমের মাঠের পাশে কুয়ো পাড়ে এসো। কাউকে কিছু জানালে ছেলেকে আর জ্যান্ত ফিরে পাবে না।
আমি জানি এটা একটা ফাঁদ, তোমার ছেলেকে এখানে কেউ তুলে এনেছে, তোমাকে এখানে একা ডেকে পাঠিয়েছে তোমার ক্ষতি করবে বলে।
তাহলে তুমি কেন এলে এখানে? আরে ওরা বলেছে অন্য কেউ জানতে পারলে ওরা আমার ছেলেকে মেরে ফেলবে, আর আমার ছেলের কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। বিশু, দয়া করে তুমি এখান থেকে চলে যাও। বিশু, তুমি চলে যাও।
ফুলি শোনো শোনো, আমি যাব না। আর কিছুক্ষণ পরে আমাদের বিয়ে ফুলি, অগ্নি সাক্ষী করে সারা জীবন তোমার ভালো মন্দে একসঙ্গে থাকবো বলে প্রতিজ্ঞা করব। তোমাকে, তোমার বাবুকে সব বিপদ থেকে আগলে রাখার প্রতিজ্ঞা করব। আর তুমি বলছো যে তোমাকে বিপদের মুখে ফেলে চলে যাব? আরে বিশুপাল এত টাকা পুরুষ নয়।
আমি তোমার সাথে আছি।
আমার কাউকে চাই না, আমার খালি আমার ছেলেকে চাই। তুমি চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও। না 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 না, তুমি চলে যাও।
ফুলি, তুমি বোঝার চেষ্টা করো ফুলি। না, আমি যাব না।
না না না, তুমি চলে যাও বিশু।
শোনো, আমি যাব না, আমি তোমাকে ফেলে যেতে পারি না।
না, তুমি চলে যাও।
শোনো আমার কথা, শোনো ফুলি, শোনো শোনো।
না, এখানে
এই কে রে? কে জাল ফেললি? হ্যাঁ?
আরে আমি করেছি রে বিশু, আমি তোর বর্দা।
ও বর্দা, তাহলে এটা আপনার চাল।
হ্যাঁ, বড় বার মেরেছিলি রে বিশু। দেখ এবার তোকে কিরকম ভাবে জালে আটকেছি। আর তো বেরোতে পারবি না। হ্যাঁ, আহা হা হা, কত শখ। হ্যাঁ, বিয়ে করবি, বিয়ে। হ্যাঁ, এবার দেখ তোকে আর তোর বউকে একসঙ্গে কিভাবে জালে আটকেছি। কত শখ ছিল না, হ্যাঁ, একসাথে থাকবি। না না না, এ জন্মে তোর সেই শখ আর পূরণ হবে না রে বিশু। হ্যাঁ, তবে হ্যাঁ, তোরা দুজন যাতে একসাথে মরতে পারিস সেই ব্যবস্থাটা আমি করছি। হ্যাঁ,
বাবু, বাবু, আমার বাবুকে তোমরা আমার কাছে ফিরিয়ে দাও, আমার বাবুকে ফিরিয়ে দাও। আমার ছেলেটার কোনো ক্ষতি করো না, আমাকে মারো, দোহাই তোমাদের, তোমাদের দুটি পায়ে পড়ে আমার ছেলেটাকে ছেড়ে দাও, আমার ছেলেটাকে ছেড়ে দাও।
ছেলে মানুষের মতো কথা বলে। হ্যাঁ, আরে হারাধন সরকারের জাল কেটে বেরোনো কি অতই সহজ নাকি? হ্যাঁ, এই দাঁড়িয়ে আছিস কেন? ওই দুটোকে নিয়ে আয়, এই মরণকূপের সামনে নিয়ে আয়। হ্যাঁ, তারপরে ওই দুটোকে আমরা দুজন মিলে পেছন থেকে ঠেলা দেবো, মরণকূপের ভেতরে গিয়ে পড়বে। তারপরে ভেসে গিয়ে নদীতে, সেখানে ভাসতে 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 নিরুদ্দেশ।
কেন তোমরা আমাকে মারতে চাইছো? আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দাও, আমাকে আমার ছেলের কাছে যেতে দাও।
বর্দা, তোমার রাগ তো আমার ওপরে, আমার ওপর প্রতিশোধ নিতে চাইলে নাও, আমাকে মারতে চাইলে মারো, কিন্তু কিন্তু দয়া করে ফুলিকে ছেড়ে দাও।
আহারে, ফুলির জন্য তোর প্রাণটা দেখছি আকুলি বিকুলি করছে। হ্যাঁ, না না, তোকে মারলে তো আমার প্রতিশোধ নেওয়া হবে, কিন্তু আমার ভাইটা, হ্যাঁ, ফুলিকে তো ও মারবে, তাহলে তো ওরও প্রতিশোধ নেওয়া হবে না? আমাদের তো দুজনেরই প্রতিশোধ নিতে হবে কি? হ্যাঁ, আর ফুলিকে তো মরতে যাবে কি? হ্যাঁ, আর দাঁড়িয়ে রইলি কেন? নিয়ে আয়, নিয়ে আয়, আরে মরণকূপের সামনে নিয়ে আয়, ফেলে ফেলি। হ্যাঁ,
যদি যদি কোনোভাবে এই জন্মে বেঁচে যাই হারাধন সরখেল, তাহলে একটা কথা শুনে রাখ, এই গ্রাম থেকে নয়, এই পৃথিবী থেকে তোর নাম মুছে দেবো আমি। এইটা বিশুপাল প্রতিজ্ঞা করলো।
এই এই বিশুপাল, বেশি বাড়াবাড়ি করিস না। হ্যাঁ, তুই আর তোর ওই ফুলকলি এই মরণকূপে যখন পড়বি না, সোজা ভেসে নদীতে চলে যাবি, তারপরে হাওয়া হয়ে যাবি, কেউ টিকিও খুঁজে পাবে না তোদের। আর যতক্ষণ বেঁচে থাকবি ওই জলের তলায় একটু কেলি করবি, টুকুস টুকুস করে। হ্যাঁ, আরে বলে কি সে বাঁচবে? আরে বাঁচবি না বিশুপাল, আমি তোকে বলছি বাঁচবি না, বাঁচতে দেবো না।
ঠাকুর, আমি মরে গেলেও আমার ছেলেটাকে তুমি দেখো ঠাকুর। বৌদি ভাই, সইমা বলেছিল আমার ছেলেটাকে তুমি দেখবে। আমার ছেলেটাকে তুমি নিজের ছেলের মতো আগলে রেখো বৌদি ভাই। আমার ছেলেটাকে তুমি মানুষের মতো মানুষ করো। আমার ছেলেটাকে তুমি দেখো বৌদি ভাই।
এই জন্মে বোধ হয় আমাদের আর একসঙ্গে বাঁচা হলো না, তবে পরের জন্মে আমি তোমাকে ঠিক খুঁজে নেবো ফুলি, আমি তোমাকে ঠিক খুঁজে নেবো।
এই,
সর্বনাশ, মেজে বৌদি এখানে ধরতে পারলে কচু কাটা করে ফেলবে আমায়।
এই এই এই, আরে পালিয়ে গেলি। এই ভিতর টিম এক।
কেউ পালানোর চেষ্টা করবে না। কেউ পালানোর চেষ্টা করলে আমি কিন্তু ফায়ার করব।
ঐশানি, বিশু আর ফুলি কিন্তু কুয়োর পাশে।
মাথা ঠান্ডা রাখো শঙ্কর। এক চুল এদিক ওদিক হলে ওরা কিন্তু বিশু আর ফুলিকে কুয়ে ফেলে দেবে। হারাধন সরখেল, এখনো সময় আছে, তুমি নিজে সারেন্ডার করে দাও, তা না হলে তোমার পরিণতি কিন্তু খুব খারাপ হবে। ওদেরকে ছেড়ে দাও।
আর এক পাও কেউ এগোবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এক গুলিতে না ফুলির এই খুলি আমি উড়িয়ে দেবো। দেখতে চাও? দেখতে চাও কে গুলি করবো? দেখতে চাও? হ্যাঁ? আরে কি বলছে? সারেন্ডার করবে এই হারাধন সরকার? হ্যাঁ, এ ঐশানী ঘোষ, আমি হারাধন সরখেল, আমাকে হুমকি দিও না। হ্যাঁ,
হারাধন!
চুপ!
হারাধন সরখেল, সময় থাকতে থাকতে বলছি সারেন্ডার করো, তা না হলে তোমার পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
বাবু, বাবুকে বাঁচাও, বাবুকে বাঁচাও। ভূতি ভাই, আমাকে বাঁচাতে না পারলেও আমার বাবু তো বাঁচলো। তোমরা ওকে দেখে রেখো, তোমরা ওকে দেখে রেখো।
ফুলি, তোদের কিচ্ছু হবে না। এই হারাধন সরখেল তোদের কিচ্ছু করতে পারবে না। খেলা শেষ, এখান থেকে ওর পালানোর কোনো পথ নেই।
আরে তোমরা গুটি কয়েক লোক মিলে আমাকে কি করবে? হ্যাঁ, সবাইকে না গুলি করে ঝাঁঝরা করে দেবো আমি, সবার লাশ আমি ফেলে দেবো এখানে।
হারাধন সরখেল, তুমি ভুল করছো। আমি শুধুমাত্র বন্দুক আর গুলির জোরে ফুলি আর বিশুকে বাঁচাতে আসিনি। একবার তাকিয়ে দেখো হারাধন সরখেল, কতজনকে তুমি গুলি মারবে? কতজনকে?
Don't Oishani, don't. By chance Haradhan Sarkhel fire করলে মেয়েটা মারা পড়বে।
হাই, এই, আর এক পাও এগোবে না কেউ, আর এক পাও এগোলে ওদের দুজনকে আমি গুলি করে শেষ করে দেবো।
বর্দা, এরা তো চারিদিক থেকে আমাদের ঘিরে ফেলছে।
আমার নাম হারাধন সরখেল। হ্যাঁ, এই দুটোকে যখন কুয়ে ফেলবো ওরা সবাই এই দুজনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তো সেই সুযোগে আমরা এখান থেকে পালাবো, ঠিক আছে?
এই কি হলো বর্দা?
হারাধন সরখেল, তোমার খেল খতম।
হারাধন
না বিশু, হারাধন সরখেলকে আইন শাস্তি দেবে। না বিশু, হারাধন সরখেলকে কুয়া থেকে তুলতে হবে এক্ষুনি।
ম্যাডাম, একবার যে কুয়োতে পড়ে সে তলিয়ে যায়, ভেসে যায় নদীর জলে। এখানে যে একবার পড়ে সে আর ফেরে না। এখান থেকে কেউ কোনোদিনও বেঁচে ফেরে নেবে না।
এতকাল হারাধন সরখেলের সম্পর্কে কেউ কিছু বললে তাকে এখানে টেনে নিয়ে এই কুয়োতে গায়েব করে দেওয়া হতো। আজকে নিজেই এই কুয়োতে সে তলিয়ে গেল, চিরকালের মতো হারিয়ে গেল।
আজ থেকে আমাদের গ্রামে আর কোনো ছোটদা বড়দা কেউ রইল না। আজ থেকে আমাদের গ্রাম সমস্ত ভয় থেকে মুক্তি পেল।
ম্যাডাম স্যার, সত্যি সত্যি আপনি আমাদের এই গ্রামটাকে একদম বদলে দিলেন। আমাদের এই গ্রামের সমস্ত অন্ধকার দূর করে আলো এনে দিলেন, আমাদের মুক্তি দিলেন সমস্ত ভয়ের থেকে।
জয় ম্যাডাম স্যারের জয়! জয় ম্যাডাম স্যারের জয়!
আজ আমি তো মরার জন্য প্রস্তুত হয়েছিলাম বৌদি ভাই, তুমি এসে আমাকে পুনর্জন্ম দিলে গো।
সাত জন্মের বাঁধা পড়াটা তো বাকি রয়ে গেল। চলো চলো, দেরি হয়ে যাবে, লগ্ন পেরিয়ে যাবে।
চলো চলো।
সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, আসলো শুভ সন্ধ্যা কাছে খুশির হৃদয় জুড়ে।
এমন সুখের দিনে বধূ রাখিস না মুখ ভারী।
যার প্রেম দিতে জানে স্বার্থের বলিদান, ভালোবেসে ব্যথা ছাড়া চায় না সে প্রতিদান।
ও জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়? হাসি মুখে কিছু ব্যথা মেনে তাই নিতে হয়।
ওই মন যে থেকে যাবে শ্রদ্ধা অনুভবে অনুরাগী।
কিছু পথ যে থেমে যায়, বাকি থেকে যায় প্রেমের কাহিনী।
এবার সিঁদুরদান হবে।
কালকে বিয়ের অনুষ্ঠান তাহলে ঠিকঠাক মিটল?
হ্যাঁ স্যার, গ্রামের সবাই আমার পাশে ছিল বলে অনুষ্ঠানটা ঠিকভাবে হয়ে গেছে।
তুমি অসাধ্য সাধন করেছো ঐশানী। এই গ্রামটাকে কন্ট্রোলে আনতে না পেরে আমাদের ডিপার্টমেন্টের সুনাম নষ্ট হচ্ছিল। সেখানে তুমি এই গ্রামের সকলকে একজোট করেছো, সকলকে আইন শৃঙ্খলায় বেঁধেছো। সব থেকে বড় কথা, আমাদের কাছে ডেটা আছে। আর গতকালকে তো আমি নিজে গ্রামটা ঘুরে দেখলাম, আজবগঞ্জের যে দুর্নাম ছিল সেটা তুমি ঘুচিয়েছো। তুমি আসার পরে থানায় হাল ফিরেছে।
মহিলা পুলিশরা নির্বিঘ্নে কাজ করছে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে।
হ্যাঁ, ম্যাডাম স্যার না থাকলে তো আমার আর কনস্টেবলের ডিউটি করাই হতো না, সারা জীবন হেসেলি ঠেলতে হতো।
চম্পা একদম ঠিক কথা বলেছে স্যার।
সব থেকে বড় কথা কি জানেন স্যার, এই ম্যাডাম স্যার আসার পর আজবগঞ্জের মানুষের পুলিশের ওপর আস্থা ফিরে এসেছে। মানুষ এখন থানায় এসে অভিযোগ লিখছে, কারণ তারা জানে ম্যাডাম স্যার ঠিক তাদের অভিযোগের সুরাহা করবেন।
ঠিক, গ্রামে ডোমেস্টিক ভায়োলেন্স কমেছে, অপরাধ দেখলে মেয়েরা সরাসরি থানায় এসে অভিযোগ জানাচ্ছে, এটা একটা খুব বড় অ্যাচিভমেন্ট। তুমি মেয়েদের সাহস জুগিয়েছো, ভরসা জুগিয়েছো, তুমি ওদের নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেছো। মেয়েরা এখন নিজেরা রোজগার করছে, ওদের কনফিডেন্স বেড়েছে। ঐশানী, তুমি একটা গ্রামকে এমনভাবে বদলে দিয়েছো যার এফেক্ট আশেপাশের বেশ কয়েকটা গ্রামের ওপর পড়েছে। এটা একটা সার্বিক উন্নতি। ওপর মহলে তোমার কাজের খবর পৌঁছেছে। একটা গ্রামকে এইভাবে আমূল বদলে দেওয়ার স্বীকৃতি স্বরূপ তোমাকে এই মানপত্র দেওয়া হলো।
এটার কৃতিত্ব আমার একার নয় স্যার, এই থানার প্রত্যেকে এই কৃতিত্বের অংশীদার। আমি ওদের সবার কাছে কৃতজ্ঞ। আমি কথা দিলাম স্যার, আমি এই গ্রামে আরো ভালো করে কাজ করার চেষ্টা করব।
ঐশানী, গতকাল আমি তোমাকে বলেছিলাম যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা জানানোর সময় এখন হয়েছে।
কি surprise sir?
এটা তোমার promotion letter,
Promotion? Thank you sir.
আর এটা তোমার ট্রান্সফার অর্ডার। তোমাকে কলকাতা ফিরে যেতে হবে ঐশানী। ঐশানী, একদিন এই কঠিন দায়িত্ব দিয়ে এই গ্রামে আমি তোমাকে পাঠিয়েছিলাম, আর আজ আমি তোমাকে এই গ্রাম থেকে কলকাতায় ফিরে যাওয়ার অর্ডার দিচ্ছি। তোমার মতো এফিশিয়েন্ট অফিসারকে আমাদের প্রয়োজন ঐশানী। আরেকটা কথা ঐশানী, এই ওয়াকি টকিটা এখন থেকে সর্বক্ষণ তোমার কাছে থাকবে। প্রয়োজনে সিনিয়র অফিসাররা তোমার সঙ্গে যোগাযোগ করবে। আগামীকালই তোমাকে কলকাতায় গিয়ে তোমার দায়িত্ব বুঝে নিতে হবে। ওকে?
Yes sir.
ম্যাডাম স্যার, তোমাকে নাকি প্রাইজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রাইজ দিয়েছে, এই গ্রাম থেকে ট্রান্সফারের প্রাইজ।
ম্যাডাম স্যার, তুমি আমাদের ছেড়ে চলে যাবে কেন? ম্যাডাম স্যার, কেন তুমি আমাদের ছেড়ে চলে যাবে বলো কেন? আমি তোমার সাথে আর কথা বলবো না কোনোদিনও, কোনোদিনও না।
মুনিয়া, মুনিয়া শোনো, মুনিয়া।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।